আমি যখন ঘর মুছি তারপরে পরে দেখো কি হয়, দেখেছো? আমি তো জানি না এরকম হচ্ছে, ক্যামেরায় ধরা পড়ে গেছে এইদিকে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A R লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি ভালোই আছি। আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করে দিলাম, দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো সকালবেলা উঠে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপর বাসন মাজতে লেগে পড়েছি। আজকে অবন্তিকার বাবা অফিস থেকে ছুটি নিয়েছে। ও টানা কয়েক মাস ধরে রেগুলার অফিস করতেছে, তো একটা দিন ভেবেছে যে ছুটি নেবে, তো সেজন্য কালকে অফিস করার পরে বলে এসেছে আজকের দিনে আর কি ছুটি। তো আজকে ছুটি কাটাচ্ছে আর সকালবেলা উঠে মেয়েকে নিয়ে বসে পড়েছে বই পড়াতে। ওর আবার আজকে পরীক্ষা অবন্তিকার, তো অবন্তিকার যেহেতু পরীক্ষা, তো সকালবেলা আমি রুটি করছি, আর এমনিতেও ও ভাত খেতে চায় না। তো যাই হোক, সবজি রান্না করাই আছে, রুটি আর সবজি খাবো। আর আজকে যেহেতু ওর বাবা বাড়িতেই আছে, তো ওকে স্কুলে রেখে আসবে ওর বাবাই, সেই জন্য আমিও ভাবছি সারাদিনের কাজগুলো টুকটুক করে আস্তে আস্তে করে নেব। কিছু আদা রসুন কেটে নিয়ে বেটে নিয়ে ফ্রিজে রেখে দেব। আর কিছু বেডশিট জমা হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, তো সেগুলো ধুয়ে দিয়েছি, ধুয়ে দিয়ে দিয়ে ভাঁজ করে রেখেছি। ভাবছি ওগুলো আর পেতে দিলেও কেমন দেখায় বিছানাটা, তো সেই জন্য ভাবছি যে ওটার কাঁথা বানাবো। কাঁথা বানালে কি হবে বলো তো, যখন হালকা মানে শীত লাগে তো তখন তো কম্বল দিলে বেশি গরম লাগে, কম্বল যদি গায়ে দেই বা পায়ে দেই তখন বেশি গরম লাগে। আর বৃষ্টির দিনেও দেখবে কম্বল অতটা লাগে না, কিন্তু যদি পায়ে বা গায়ে কিছু না দেওয়া যায় তাহলে কিন্তু ঠান্ডা লেগে যায়। তো সেই জিনিসগুলো মানে ঠান্ডাটা কাটানোর জন্য ভাবছি যে দুই তিনটা বেডশিট আছে, পুরনো দুই তিনটা কাপড় আছে, সেটা দিয়ে কাঁথা একটা বানিয়ে ফেলবো আজকে। আজকে একদিনে তো হবে না, আজকে আর কি পেতে বন সেলাইটা দিয়ে নেব, তারপরে মেশিনেই আর কি কাঁথাটা সেলাই করব। এই কাঁথা বানাবো বলে অনেক দিন থেকে ভাবতেছি, কিন্তু একা একা না পারতে পারি না। তো আজকে অবন্তিকার বাবা আছে, আমাকে মানে পেতে দিতে সাহায্য করবে, তো ভালোই হবে আর কি। তো এখানে আমার রুটিগুলো বেলে নেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এই জায়গাটা পরিষ্কার করে তারপরে একবারে আর কি রুটিগুলো ভেজে নিই। রুটিগুলো বেলতে বেলতে আরেকদিকে আমি দুধটাও গরম করে নিয়েছি। তো অবন্তিকার জন্যে একটুখানি রেখে বাকিটা চা করে ফেলবো। আর দেখো রুটিগুলো একবারে আমি তার মধ্যে দিয়ে দিলাম। তো এরকম করে উলট পালট করে এক এক করে ভেজে নেই, তাড়াতাড়ি হবে।
আগের দিনের একটুখানি মিষ্টি কুমড়োর ঘন্ট ছিল, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ঠান্ডা অবস্থায় আছে। আর এখন একটুখানি গরম করে নিচ্ছি মিষ্টি কুমড়োর ঘন্ট, চা গরম গরম আর রুটি। সাথে নিয়েছি হচ্ছে লাউয়ের পাতার চাটনি করেছি না শুটকি মাছ দিয়ে, সেটাও। খাওয়া দাওয়া সেরে নিয়ে রেডি সেডি হয়ে অবন্তিকা তো নিচে চলে গেছে। তো অবন্তিকার বাবা আজকে ওকে রেখে আসবে জন্য ওর বাবা গেটটা হয়তো তালা দিচ্ছে, তো ওখানে দাঁড়িয়েই আছে। দেখো দুই পাশে দুইটা ঝুঁটি বেঁধে দিয়েছি আজকে। আর অবন্তিকার বাবা আজকে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো সেটা ওই ব্যাগে করে নিয়ে যাচ্ছে, ঠিক করে আনবে বলে। এখন আমি ব্যালকনিটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কালকেই গোছালাম, ধুয়ে নিয়েছি এই জায়গাটা। আবার অবন্তিকা থার্মোকল দিয়ে এমনভাবে রেখেছে কি বলবো তোমাদেরকে। আবারও এগুলো গাছ টাছগুলো সরিয়ে সরিয়ে ঝাড় দিতে হচ্ছে। এখন অবন্তিকা এত দুষ্টু হয়েছে কি বলবো তোমাদেরকে, কোথাও তো বাইরে খেলতে যেতে পারে না, যা খেলাধুলা হই হট্টগোল ঘরের মধ্যেই বাড়ির মধ্যেই যা পারে তাই অগোছালো করে রাখে, গোছা জিনিসটাও অগোছালো করে রাখে। আর আমার সারা দিনটা যায় গোছাতে। আর দেখো খুব সুন্দর হাওয়া উঠেছে, আর আমি ঝাড়ু দিচ্ছি, থার্মোকলগুলো আবার ওই জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাকে। তো এরকম করে করে বারবার ঝাড়ু দিতে দিতে বের করলাম কিছু, তো আবার ওই কোনায় গিয়ে ঢুকে রইলো, বড়গুলো এই পাশে চলে এসেছে। থাক, জল দিয়ে ধুলে পরে এগুলোও চলে যাবে। হাওয়ার জন্যে ঝাড়ু দিতে যতটা অসুবিধা হচ্ছে ততটাই আবার ভালোও লাগতেছে। কেন বলো তো, হাওয়াটা গায়ে লাগতেছে তো সেই জন্যই আর কি। ব্যালকনিতে আসলে তাও একটুখানি হাওয়া লাগে, ঘরের ভিতর তো যতই ফ্যান চালু করে দাও, জানালা দরজা খুলে দাও না কেন, একটুখানি করে মানে গরম লাগবেই লাগবে, এরকম ফ্রেশ হাওয়া আসে না। তো যাই হোক, এখন আমি সবজি কাটতেছি। তো আজকে রান্না করব হচ্ছে চাল কুমড়ো আলু মাছ দিয়ে, কাতলা মাছ দিয়ে, আর আম এনেছি, আমের চাটনি করব। আর আদা রসুনগুলো এনে রেখেছি এখানে, টমেটো এনে রেখেছি। তো এগুলো না খোসা ছাড়িয়ে একদম বেটে নেব মিক্সিতে, তারপর আইস ট্রেতে রেখে ডিপ ফ্রিজে রেখে দেবো। যখন একদম ফ্রিজ হয়ে যাবে তখন আমি এগুলোকে বের করে একটা কৌটোর মধ্যে রেখে দেবো। আর পুরো সপ্তাহটা আমার মানে ঝুট ঝামেলা ছাড়াই আর কি রান্নাটা ঝটপট করে নিতে পারবো।
তো মাছ দিয়ে রান্না করার জন্য কুমড়োগুলো একটুখানি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ওইদিকে দেখতেই পাচ্ছ। আর এখানে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি, এটা ভাজা করব। এরকম করে ভাজা করলে পরে না অবন্তিকা খুব ভালোবাসে। পেঁয়াজ একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে, কোনো পাঁচফোড়ন টাচফোড়ন নেই, তো ওইভাবে ভাজা করে দেই, ও ওইটা দিয়ে মেখে মেখে খুব ভালো ভাত খায় আর কি। তো সেই জন্য ওর জন্য ওইটুকু। আর এখানে আমগুলো এখন কেটে নিচ্ছি, ভাত ওইদিকে বসায় দিয়েছি। এখানে আমি চারটা আম নিয়েছি, চারটা আমি কেটে নেব ঝুড়ি ঝুড়ি করে। চাটনি আর কি করে রাখলে পরে আমার তিন চার দিন চলে যাবে হামেশায়। এদিকে আমার ভাত হয়ে গেছে, মাছটা ছেঁকে নিলাম। তো মাছগুলো বের করে রেখেছি অনেকক্ষণে, তো নর্মাল হয়ে গেছে। এখন আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি প্রথমে। তো এদিকে রান্না করব, ওইদিকে আবার আদা রসুনের খোসাগুলোও ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, তারপর না আমার মোবাইলের চার্জ একটুখানি কমে গেছিলো, তো চার্জে বসিয়ে দিয়ে আমি এইদিকে এই কুমড়োটাও তেলে ভেজে নিয়েছি, আলুগুলোও তেলে ভেজে নিয়েছি। এখন সামান্য একটুখানি তেল কড়াইতে আছে, তো ওইটুকু তেলের মধ্যেই আমি রান্নাটা করব। আর তাছাড়া তো সব কিছুই আর কি ভাজাভাজি কমপ্লিট হয়ে গেছে। মশলাটাও করে নিয়েছি। এখানে আমি মশলা করে নিয়েছি আদা রসুন, একটা পেঁয়াজ, কয়েকটা শুকনো লঙ্কা, আর আছে হচ্ছে একটা টমেটো দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এই মশলাটা অল্প করে বানিয়ে নিয়েছি, এই মশলাটাই আর কি পুরোটাই আজকে রান্নায় ব্যবহার হবে। আজকে না কাঁচা লঙ্কা নেই, সেই জন্য আমি শুকনো লঙ্কা দিয়েই আজকে রান্নাটা সেরে নিচ্ছি। আর গরম হয়ে গেছে এদিকে তেলটা, শুধু পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পেস্টটা মশলার। তো একটুখানি ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি এর মধ্যে দেবো হচ্ছে শুকনো গুঁড়ো মশলাগুলো। প্রথমে আমি দিলাম হচ্ছে লবণ আর হলুদটা, তারপরে দেবো হচ্ছে তো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দেবো না, যেহেতু আমি এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে বেটে নিয়েছি মশলাটা। আর এমনিতেই দেখো কতটা পরিমাণে লাল হয়েছে, কালারফুল হয়েছে। একটুখানি এর মধ্যে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেলে এদিকে আমি ভেজে রাখা কুমড়ো আর আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর দেখছি মশলা থেকে একদমই একদম মানে টাইট হয়ে গেছে আর তেল বেরোচ্ছিলো। তারপরে দিলাম হচ্ছে ঝোলের জল। তারপরে একটুখানি বলক আসলে পরে দিয়ে দিচ্ছি হচ্ছে মাছগুলো। মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দেবো হচ্ছে গরম মশলা। গরম মশলা দিয়ে আর একটুখানি জাল করে নিয়ে নামিয়ে নেব। আর এইভাবে রান্না করে খেয়ে একবার দেখো কতটা পরিমাণে টেস্ট হয়, তারপরে আমাকে কমেন্ট করে জানিও। আজকে তো অবন্তিকার বাবা একদম মানে মানে কি বলবো ওয়াও ওয়াও খাওয়ার সময় শুরু করে দিয়েছিল। তো এখানে আমি আমের চাটনি রান্না করার জন্য দেখো শুকনো লঙ্কাগুলো ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, তেজপাতা নিয়েছি আর পাঁচফোড়ন নিয়েছি। তারপরে আমগুলো তো কাটাই আছে, ধোয়া ধুয়ে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেলে এর মধ্যে দেব হচ্ছে এই পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতাটা। মশলাগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে হালকা একটুখানি গন্ধ বেরিয়ে আসলে পরে আমি এর মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি। তো আমগুলো দেওয়ার পরে একটুখানি কাটানাড়া করে আমি দিব হচ্ছে লবণ আর হালকা মানে হলুদ। দেওয়ার পরে আমি আর একটুখানি ভাজা ভাজা করে নেব। করার পরে দেব হচ্ছে চিনি। তো চিনিটা দিলে না আমগুলো গলে কম, তো ওই রকম আম আমার খেতে খুব ভালো লাগে ওই রকম চাটনি। তো যদি বেশি বেশি আর কি গলে যায় তাহলে আর অত একটা ভালো লাগে না। আর চিনিটা প্রথমে দিলে দানা দানা থাকে আমগুলো। তো এখানে আমার চারটা আমের জন্য এক বাটি মতো চিনি নিয়েছিলাম, তো চিনিটা পুরোটাই দিয়ে দিলাম, যেহেতু টক আম না খুব, সেই জন্য। তো চিনিটা গলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসে গেছে। হালকা পরিমাণে কিন্তু হলুদ দিয়েছিলাম, বেশি হলুদ দিলে অন্যরকম একটা কালার আসে। তো আমি হালকা হলুদ দিয়েছিলাম। আর লঙ্কাগুলো দেখো দেখতে না খুব সুন্দর লাগছিল। তো তারপরেই আমি দিয়েছি হচ্ছে জল বেশি পরিমাণে। তো ঝোল ঝোল চাটনি আমার বেশি ভালো লাগে, বেশি গাঢ় হলে না, বেশি টক টক হলে বেশি ভালো লাগে না আমার। তো খাওয়ার লাস্টে বাটিতে বা কাপে করে নেওয়ার পরে মানে যেরকম করে পিয়ে চা খায় তো সেরকম করে একটুখানি চাটনি খেয়ে নাও বাস। লাস্টে আমি দিয়ে দিলাম হচ্ছে মৌরি গুঁড়ো। দেওয়ার পরে ঢাকা দিয়ে আমি জাল করে নেব যতক্ষণ না অবধি হালকা একটুখানি গাঢ় হয় ততক্ষণ অবধি, তারপরে নামিয়ে নেব। তো তো এইদিকে আমার কুমড়ো আলুর তরকারি তো হয়েই গেছে, তো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তারপরে কুমড়ো যে ঝুড়ি ঝুড়ি করে কেটে রেখেছিলাম পাতলা পাতলা করে, তো সেটা ভেজে নেব। মাছ ভাজার সময় অনেকটা পরিমাণে তেল দিয়েছিলাম, তো সেই তেলটাই রয়ে গেছিলো, কাপে করে নামিয়ে রেখেছিলাম, ওই তেলটাই দিলাম। তো বললাম না কাঁচা লঙ্কা নেই, তো সেই জন্য শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে আমি কুমড়োগুলো দিয়ে দিলাম। ভুল করে না পাঁচফোড়ন দিয়ে ফেলেছি, পাঁচফোড়নের গুঁড়োটা দেওয়া লাগতো আমার, তো মেয়ের তো ক্যাটার ক্যাটার শুনতে লাগবে। তো যাই হোক, ওইদিকে কুমড়োটা হোক, আর এইদিকে আমি যে কটা বাসন রান্না করতে করতে জমে গেছে তো সেই কয়টা মেজে নেই। অবন্তিকার বাবা গেল অবন্তিকাকে আনতে, পরীক্ষা যেহেতু সেহেতু আর কি তাড়াহুড়ো তাড়াতাড়ি করে আর কি স্কুল ছুটি হয়, একটা সময় ছুটি হয়, তো একটা হতে হতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। তো অবন্তিকাকে এনে স্নান টান করে নেবে, তারপর খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা, ওইদিকে আমার বাসন মাজা কমপ্লিট হলো, আর এইদিকে আমার দেখো চাটনিটাও হয়ে গেছে। তো চাটনিটা একটুখানি নামিয়ে নেব খাওয়ার জন্য, আর বাকিটা এর মধ্যেই থাকবে ঠান্ডা যতক্ষণ না অবধি হচ্ছে ততক্ষণ। আর তারপরে ঠান্ডা হয়ে গেলে আমি প্লাস্টিকের যে বাটিগুলো দুই দিন আগে এনেছিলাম ঢাকনাওয়ালা, তো সেই ঢাকনাওয়ালা বাটিতে করে রেখে দেবো ফ্রিজে। তো লাউয়ের পাতা চাটনিটা এত ভালো হয়েছে, অবন্তিকার বাবা বলছে আর একটুখানি নিয়ে আসো, দুপুরে ভাতের সঙ্গে খাই, তো সেটাই নিয়ে যাচ্ছি। আর কালকের ওই লাউ শাক যেটা রান্না করেছিলাম সর্ষে দিয়ে, তো সেটাও নিয়ে আসলাম। তারপর সজনা আলু করলা এটাও চচ্চড়ি আছে, অনেক কিছু আছে আজকে মেনুতে, তো তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে লাউয়ের পাতা চাটনি, কুমড়ো ভাজা, এখানে আছে মাছ দিয়ে কুমড়ো আলুর তরকারি, আর এই হচ্ছে চাটনি।
খাওয়া দাওয়ার পরে পুরো ঘরটাই মুছে ফেললাম। তো ভাবছি যে ওইদিকে রান্নাঘরের জায়গাটাও একটুখানি মুছে নেই। তো ওরকম করে ভাবতে ভাবতে আবার ভাবলাম যে আমরা যে ঘরটায় এখন বর্তমান থাকতেছি, তো ওই ঘরটা কী দোষ করলো, ওই ঘরটাও একটুখানি মুছে নেই আজকে। দুই দিন আগে মুছেছিলাম ওই ঘরটা। তো গরমের দিন না, মানে প্রত্যেক দিনই মুছলে ঘর টরগুলো ঠান্ডা থাকে। তো তাও আমার কোমরের যে সমস্যা ছিল কিছুদিন আগে, তো সেই সমস্যাটা যাতে বারবার ফিরে না আসে, তো সেই জন্য এখন ঘর মোছার কাজটা আমি একটুখানি মানে ভেবে চিন্তে করি। আর তাছাড়া অবন্তিকার বাবা যেদিন করে ছুটি টুটি থাকে, রোববার করে তো মুছে টুছে আমাকে দেয়ই। ধর মুছে নিয়ে ভিডিও এডিটিংয়ের কাজ কমপ্লিট করে প্রসেসিংয়ে দিয়ে তারপর আবার কাজ শুরু করে দিলাম। এই যে আদা রসুন এগুলো আর কি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো তারপরে আবার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে লাগবে। এদিকে আমার ভিডিওটা আপলোড হতে হতে আমার এই খোসা ছাড়ানো প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো রসুনের খোসাগুলো ছাড়াতে গিয়ে খুব মানে অসুবিধা হচ্ছিল, উড়ে উড়ে যাচ্ছিল। তো ভাবলাম যে রসুনের কোয়াগুলো আগে খুলে নিয়ে তারপরে জলে ভিজিয়ে রেখে তারপর খোসাটা ছাড়িয়ে নেই, তাহলে উড়াবেও না আর মানে ছিলতেও আর কি সুবিধা হবে। আমি এখানে আদাগুলো পেস্ট করার আগে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, তাহলে পেস্টটা একদম স্মুথ হবে। আর পেস্টটা করার সময় একটুখানি তেল দিয়ে করব, তাহলে আরও ভালো হবে। আজকে আমি আদাটা পেস্ট করার সময় না জল দেব না। জল দিলে কি হয় বলো তো, সবজিতে যখন আদার এই ইয়েটা দেবো তখন এমনভাবে ছিটকে ছিটকে গায়ে মুখে পড়ে, মানে অসহ্য একটা লাগে। তো এমনিতেই তো ওই আইস কিউব বানাবো, ডিপ ফ্রিজে থাকবে, তো জল জল একটুখানি হওয়ার চান্স থাকতে পারে, তো সেই জন্যই আর কি তেল দিয়ে এটা পেস্ট করে নিচ্ছি। তো এখানে আমার দেখো পেস্ট একটা ইয়ে হয়ে গেছে একবার। তো আমি আইস কিউবে আইস ট্রেতে। প্রথমে আমি ভাবলাম যে আমাকে একবারের সবজি রান্না করতে বা যে কোনো তরকারি রান্না করতে যেটুকুনি আদা বাটা লাগবে তো সেইটুকুনি আমি রেখে দেই। তো তারপরে ভাবলাম যে এতগুলো যদি পেস্ট করব পরে আবার কোথায় ভরবো বলো, তো তারপরে আমি একদম পুরোপুরি করে নিলাম। আর তোমরা চাইলে যতটুকু রান্না মানে সময় লাগে ততটুকু করে আইস কিউব বানিয়ে নিতে পারো। আর আমার বর যা কিপটা, একটা ট্রের বেশি দুইটা ট্রে দেয়নি তো কিনতে, তো সেই জন্য আমি একটার মধ্যেই আর কি এরকম করে রাখছি। আর যখন আমি কাজে লাগাবো তখন একটুখানি ভেঙে চুরে নিয়ে আর কি লাগাবো, মানে ব্যবহার করব। তো আদাটা আমি একটার মধ্যেই ঠেসে ঠেসে আর কি আইস কিউব করে নেব, একটার মধ্যে হয়ে গেল। আর যে ট্রেটা দেখছো তো সেটার মধ্যে একটু রসুনটা রাখবো আর কি, এটার মধ্যে আমি রসুনগুলো রেখে দিচ্ছি। এগুলো ডিপ ফ্রিজে রেখে তারপর আমি তোমাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম যে কাঁথা সেলাই করব আজকে। তো এগুলো করার পরে আমি কাঁথা সেলাইতে বসবো। তো বন্ধুরা কাঁথা সেলাই করার জন্য আমি এইদিকে দেখো বেডশিটটা সেট করে নিয়েছি, মানে পেতে নিয়েছি। তো আমি মোবাইলটা অন করে দিয়ে তারপরে ভিডিও মানে অন করে দিয়ে কাঁথাটা আমি ইয়ে করলাম। তো তখন না কি এখন হয়েছে, ওই ভিডিও বুঝি অনই হয়নি। তো তারপরে আবার তোমাদেরকে সেলাই করে দেখাচ্ছি। এখানে আমার মোটামুটি কাজ শেষ হয়ে গেছে। তো কিছুক্ষণ বাদে আবার অবন্তিকার ম্যাম আসবে, দুই একটা সেলাই তোমাদেরকে দেখিয়ে তারপরে আমি কাজ আজকের মতো এখানেই বন্ধ করব। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে। তো ওইদিকে দেখো আমার মেয়ে, ওর ম্যাম আসবে জন্য ঘর দুয়ার গোছাগাছি করতেছে। সারাদিনে ঘর দুয়ার আউলছল করে রাখবে, তারপরে যখন ম্যাম আসবে তখন কোন জিনিস কোথায় রাখবে, কি করবে না করবে, তখন অস্ততাল হয়ে যায়। আর আমাকে বলছে যে তোর তোমার কতক্ষণে সেলাই আর কি কমপ্লিট হবে। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে। আর তাছাড়া কাঁথা তো আজকে কমপ্লিট হবে না, তো দুই তিন দিন লাগবে, যখন কমপ্লিট হবে তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।